গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, বুধবারের এখন বাজে সকাল 10টা। আর কালকে থেকে তো বেশ ঝলমলে রোদ উঠেছে, জামা কাপড় এত সুন্দর শুকিয়েছে না কি বলবো। এই কদিন যে জামা কাপড় শুকিয়েছে ফ্যানের হাওয়াতে, মানে কেমন যেন ভেজা ভেজা ড্যাম ড্যাম, মানে ফ্রেশ যে ব্যাপারটা সেটা মনে হচ্ছিল না। আর আজকে যখন জামা কাপড় তুলে ভাঁজ করছি, একটা ফ্রেশ, একটা খটখটা, মানে একটা সুন্দর একটা জামা কাপড়ের মধ্যে ব্যাপার আর কি, তো ভালো লাগছিল। আজকেও রোদ উঠেছে, আজকেও জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি। তো এই তো আমার এরিকা পামে দেখো এই দুটো পাতা অনেকদিন আগে তোমাদের দেখিয়েছিলাম, উঠেছে নতুন, তখন ছোট ছিল, এখন কদিন পরেই পাতাগুলো পুরো ছড়িয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে, বড় হয়ে গেছে গাছটা। ওইটুকু এনেছিলাম। আর বোগেনভেলিয়াতে মনে হয় গরমকালে ফুল দেয়, কেননা এখন দেখছি ওই অল্প স্বল্প, সেরকম ভরে ভরে ফুল হচ্ছে না। নয়নতারাতে হচ্ছে বেশ কয়েকটা, আর নীলকণ্ঠতে যে খুব ভরে হচ্ছে তা না, এক মাঝে মাঝে একটা দুটো। আজকে আবার দেখছি একটাও ফুল নেই। তো এই তো, চলো দারুণ একটা ঝলমলে দিন থেকে দিনটাকে শুরু করি। এখন যাব কিছু খাবার, খাবার বলতে কালকে রুটি রয়েছে, তরকা রয়েছে, দেখি একটু ডিম করে নেবো, ব্যাস ওটাই খেয়ে নেবো। এই যে এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট, তরকা, রুটি, পোচ আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমার এদিকে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, মানে টেবিল টেবিল পরিষ্কার করে ফেলেছি, এখানে বাসন কোসনও জায়গা মতো রেখে দিয়েছি, জামা কাপড়টা কাঁচা হয়ে গেছে, পরে মেলবো। ওদিকে তাতানও এই এখন স্নান করে এলো, কিন্তু আমি এখানে রান্না বসাতে চেয়েও বসাতে পারলাম না, কারণ ইন্দ্র একটু আগে ফোন করে বললো কি তুমি কি রান্না বসিয়ে দিয়েছো? বললাম না, এই যাবো এক্ষুনি। বলছে বসিও না, আমি চিকেন কিনেছি। বলছি বা ভালো। তা বললাম একটু আদা রসুন পেঁয়াজও নিয়ে এসো, রসুন আছে কিন্তু আদা আর পেঁয়াজটা লাগবে। তো বললো ঠিক আছে সব নিয়ে আসছি। আমি ঠিক আছে, চিকেন করলে আমি খুব আনার কথা বললে যতই বেলা হোক আমি খুব একটা বলি না, কারণ আজকে আমাদের যা যা রান্না করার কথা ছিল, ডাল পোস্ত তারপর এই সেই, তার থেকে বরং আমার মনে হয় চিকেন করতে সুবিধা, তাড়াতাড়ি হয়ে যাবে। বললাম ঠিক আছে তুমি আসো, ততক্ষণ আমি দেখি যেটুকু রসুন আছে ওগুলো ছোলাছুলির কাজ করতে থাকি। চিকেন আনবো আনবো করে কটার সময় চিকেন নিয়ে এসেছি জানো, 12:45 বাজে তখন চিকেন নিয়ে ঘরে ঢুকলো। যাই হোক চিকেন তো খুব একটা সময় লাগে না, তার জন্য আমারও খুব একটা অসুবিধা হবে না। তো আমি ও আসার আগে থাকতেই আমি যতটুকু পেঁয়াজ টেয়াজ ছিল সেগুলো কুচিয়ে রেখেছি, আদা রসুন বাটা এগুলো করে রেখেছিলাম, আলু কাটা। তো আসার সঙ্গে সঙ্গেই আমি যেটা করেছি সেটা হচ্ছে ম্যারিনেট করার আগে একটা কাজ করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ করিনি, এমনিই করিনি, কারণ এখান থেকে না আমি চিকেনের কিছু সলিড অংশ কেটে কেটে টুকরো টুকরো করে রেখে দিয়েছি আলাদা করে। দেখা যাক কিছু একটা পরে করব, সেটা ইন্দ্রকেও বলিনি, ওকেও বলিনি। আমি যে না, মানে ও জানেই না যে আমি এটা রেখেছি আলাদা করে। দেখা যাক, কিছু ভাবিনি, কোনো উদ্দেশ্য করে রাখিনি। অনেক সময় দেখবে যে কোনো রেসিপি করতে গেলে বোনলেস চিকেনের টুকরো টুকরো অংশ লাগে, তো তাই জন্যই রেখে দিয়েছি। দেখা যাক কিছু একটা করবো ওখানে। তো ওটা করতে গিয়ে আরেকটু সময় লেগে গেল। তারপরে যে চিকেনটা ম্যারিনেট করলাম যেরকমভাবে আমি করি আর কি, আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম সেটা দিলাম, পেঁয়াজ কুচি, তারপর নুন হলুদ লঙ্কার গুঁড়ো সর্ষের তেল, এই তো। আর আমরা চিকেনে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো খাই না, তো এই সব কিছু দিয়ে ম্যারিনেট করে ওখানে রাখলাম। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি ওই পাশের গ্যাসে, আর এই পাশের গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুগুলো ভেজে নিচ্ছি। আর আজকে না আলুর টুকরোগুলো একটু ছোটো ছোটো দিয়েছি, বেশি বড় বড় দিলে না সেদ্ধ হতে চায় না, চিকেন সেদ্ধ হয়ে যায়, আলু সেদ্ধ হতে চায় না, তাই জন্য একটু ছোটো ছোটো মানে মিডিয়াম সাইজ আলু দিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আলু আর তুলিনি, ওর মধ্যেই একটা তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। ব্যাস এই তো, আর তো কোনো চিকেনের কাজ নেই। ও হ্যাঁ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছিলাম ম্যারিনেট করার সময়, তো এখন দিয়ে দিলাম। আর ম্যারিনেট করার সময় কিন্তু আমি অল্প একটু টক দইও দিয়েছিলাম। তো এবার ভালো করে কষানোর পালা, গ্যাসটা বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে কমিয়ে কষাবো, কষিয়ে তারপর চাপা দিয়ে দেবো। তবে হ্যাঁ, চিকেনে কিন্তু আমি জল ব্যবহার করি না, মানে চিকেন করলে জলটা ব্যবহার করি না। এই চিকেন থেকে পেঁয়াজ থেকে বেশ ভালো জল ছাড়ে, ওতেই চিকেন আলু সব সেদ্ধ হয়ে যায়। এই দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, কতটা জল ছেড়েছে দেখেছো? আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, এতেই যা জল ছাড়ে এতেই হয়ে যায়। তো ব্যাস মোটামুটি হয়েই গেছে, আর একটু সেদ্ধ হবে, তার জন্য একটু নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। তারপরে কিছুক্ষণ বাদে ঢাকা তুলে নুন চেক করে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। ব্যাস, চিকেন হতে তো বেশিক্ষণ লাগে না। আর আজকে দেখলাম আলুও বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে, মানে ঠিকঠাক টাইমেই আলু সেদ্ধ হয়ে গেছে। তো এই যে ওদিকে ভাতও উপর দিয়ে দিয়েছি, আর এদিকে চিকেনও হয়ে গেল, নামিয়ে নিলাম। এখন বাজে ওই দুপুর 2:30টার মতো, 12:45টার সময় চিকেন এনে 2:30টার মধ্যে রান্নাবান্না করে আমরা খেতেও বসে পড়েছি। এটা চিকেন বলেই সম্ভব হয়েছে, মাটন হলে হতো না। আর হ্যাঁ, মাটন কিন্তু তোমরা হয়তো খেয়াল করবে আমাদের বাড়িতে কিন্তু প্রায় ধরতে গেলে বন্ধই হয়ে গেছে। আগে তো প্রায়ই মাটন আনা হতো, আর আনলে ও অল্প স্বল্প আনতো না, 1 কেজি 1.5 কেজি, এমনকি 1 কেজি এনে আবার হাফ আলাদা করে নিয়ে আসতো 500, যে আরেকদিন খাবে কিংবা রাত্রে রুটি দিয়ে খাবে এরকম। ও আনলে না ওর মধ্যে না লিমিটেড যে ব্যাপারটা সেটা ওর মধ্যে কখনো আমি দেখিনি, সবসময় লিমিট ছাড়া। হ্যাঁ, মাঝে মধ্যে বাইরে থেকে অর্ডার করে মাটনের রেসিপি খাওয়া হয় মেনু, কিন্তু সেগুলো কী হয়, এটা কোয়ান্টিটি লিমিটেডের মধ্যে থাকে, লিমিটেড কোয়ান্টিটি থাকে। কিন্তু বাড়িতে আনলে তো আর লিমিটেড থাকে না, অনেকটা বেশি পরিমাণে ওর খাওয়া হয়ে যায়। আর ওর পক্ষে না মাটন খাওয়াটা একদমই উচিত না, যার জন্য অনেক বলে কয়ে এখন বাড়িতে মাটন আনাটা অন্তত বন্ধ হয়েছে। তো চলো, এই তো
হয়ে গেছে সন্ধ্যা। তাতানের আজকে আবার খিদে পেয়ে গেছে, মুড়ি চানাচুর আগের দিন মুড়ি চানাচুর দিয়েছিলাম, তারপরেও ম্যাগি খেয়েছে, এই জন্য আজকে বেশি করে দিয়েছি।
Thank you.
Thank you.
কালকে, হ্যাঁ কালকে বাংলা পরীক্ষা।
হ্যাঁ এটা ঠিক ঠিক আছে, এই মাপটা।
এখানে আমার জন্য তো একটু চা করেছি, কিন্তু আজকে আরও একজনের জন্য চা করেছি যে কোনোদিন বাড়িতে চা খায়নি।
আবার
হ্যাঁ ঘুরতে টুরতে গেলে মাঝে সাঝে শীতকালে ঠান্ডা জায়গায় একটু বলাতে খেয়েছে, তাও একটু।
তাও কফি, চা না।
হ্যাঁ আজকে বলছে আমি চা খাবো, আমাকে একটু চা দাও, আমার ঘুম পেয়ে যাচ্ছে, ঘুম কাটাবো। এখানে বসবি? পড়ে যাবে তো।
না না দাও বিস্কিট দাও একটা। এখান থেকে তুমি একটু খাবে, আমি এতটা পারবো না খেতে।
মুড়ি খাচ্ছিস তো? না আমি খাবো না, আমি খাবো না।
তুমি আমাকে অনেক মুড়ি দিয়েছো মা।
ওই দেখ তুই অল্প দিলে তুই বলিস যে কি দেখবো।
অল্প দিতে হয় তো, আমি তো সেদিনকে তো তুমি বাড়ি ছিলে, আমি তো সারাদিন না খেয়েছিলাম।
আচ্ছা যা খাবি খা, যা খাবি খা। সন্ধ্যে 7টা, এখানে তো গান চলছে জোরে, কি বলবো আর। যাই হোক, তো রেডি হয়ে গেছি ব্যাগ নিয়ে, এখন যাচ্ছি দোকানে। দোকানের কিছু কিছু জিনিস এমার্জেন্সি লাগবেই, শেষ হয়ে গেছে, আজকে না আনলে আজকে রাত্রেই আমি রান্না করতে পারবো না, এরকম একটা ব্যাপার। তার জন্য বাধ্য হয়ে ঠেকাই হয়ে, কারণ আজকে একটু বেরোনোর ইচ্ছা ছিল না, এখন যাই নিয়ে আসি। চলে এসেছি দোকান থেকে। এই যে ব্যাগ, এই যে আজকে এনেছি হচ্ছে মটর, ডিম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মটর মটর বলে পটল, কালো জিরে, কর্নফ্লাওয়ার, এটা এখানে পাস্তা আছে,
পটল এনেছো? মটরটাকে পটল পাস্তা এনেছো?
হ্যাঁ এই যে পাস্তা, সুজি, মুসুর ডাল, মেরি বিস্কুট আর আলু। ব্যাস। আরেকটা জিনিসও এনেছি, কলিন, ওটা স্কুটির মধ্যেই রয়ে গেছে, ভুলে গেছি আনতে। সন্ধ্যাবেলা তোমাদের সাথে ঠিকঠাক মতো কথা বলতে পারিনি, কারণ আমি এখানে বসেছিলাম, তাতানো আমার সাথে এই যে এখানে সোফায় বসেছিল, এই এক্ষুনি জাস্ট উঠে ঘরে গেল, আমি এই ক্যামেরাটা অন করলাম। শুধু একটু চা খেয়েছি, মুড়ি খেয়েছে, এগুলোই একটু ভিডিও করেছি। যাক, রাতে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, যেহেতু দুপুরবেলা চিকেন খাওয়া হয়েছে, তো রাতে একদম সিম্পল রান্নাবান্না। এখানে ভাত হয়ে গেছে, উপর দেবো, আর বেগুন কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা সম্বার দেবো। কড়াই অলরেডি বসিয়ে দিয়েছি, আগে বেগুনটা ভাজবো, তারপর ডালটা সম্বার দিলেই ব্যাস রান্না কমপ্লিট। এই যে এখানে গরম গরম মুসুর ডাল হয়ে গেছে, আর এই যে বেগুন ভাজাও হয়ে গেছে। আর একটা দারুণ জিনিস পেয়েছি, একটু আগে দাদা এসে দিয়ে গেল, আমাদের পাড়ায় পুজো হয়েছিল, সেই সেখান থেকে এই যে ভোগের খিচুড়ি প্রসাদ দিয়ে গেল। ওফ, আমার এক দারুণ, মানে কি যে বলবো, এটা পাওয়ার জন্য আমি পাগল পাগল। যাক এখনও গরম আছে, এটা নেওয়া যাবে। দুপুরবেলা তো জমিয়ে লাল লাল চিকেন কষা দিয়ে ভাত খেয়ে তারপর সন্ধ্যাবেলা যা যা কাজকর্ম ছিল, রাতে রান্নাবান্নাও সারা হয়ে গেছে। তোমাদের দেখালামই কী কী রান্না করেছি, একদম সিম্পল মেনু। তো হাতে দেখলাম বেশ কিছুক্ষণ আমার হাতে সময় আছে, এখন 9টা কি 9:30টার মতো বাজে, ইন্দ্র এখনও আসেনি। আমাদের খেতে খেতে তো মোটামুটি 10টা 10:30টার নিচে তো খাবো না। তো ভাবলাম এই কাজটা মাথার ওপর ঝুলে রয়েছে অনেক দিন ধরে, ভাবছি ড্রেসিং টেবিলটা একটু ধরতে হবে, পরিষ্কার করতে হবে। ড্রেসিং টেবিলের সেকেন্ড আর থার্ড ড্রয়ারটা আমার হাতেই ছিল, কন্ট্রোলের মধ্যে, কোনো অগোছালো হয়নি। আর যা যা জিনিস ছিল সবই কাজের জিনিস, ওখানে কিছু বাদ দেওয়ার মতো নেই। কিন্তু ফার্স্টের ড্রয়ারটা একদম আনলিমিটেড নোংরা হয়ে গেছে, মানে ড্রয়ারটা খুললে না, যেটার জন্য খুলবে তুমি প্রয়োজন, সেই জিনিস তুমি খুঁজে পাবে না, এত মানে হিজিবিজি হয়ে গেছে। তো এখান থেকে অনেক কিছু বাদ দেওয়ার ছিল, যাই খুঁজে পায় তাতান, মানে যাই ওর হাতে লাগে ওপরের ড্রয়ারটা খুলে রাখা হয়। শুধু ও না, ওকে দোষ দিয়ে লাভ নেই, আমিও তাই করি। যাই লাগলো ঠিক আছে এখন লাগবে না, ওপরের ড্রয়ারটা রেখে দিলাম। কিন্তু সেকেন্ড আর থার্ড ড্রয়ারটা ঠিকঠাক আছে, ওখানে কিছু কিছু আমরা রাখতাম না। তো মেনলি যেটা ছিল সেটা ওপরের ড্রয়ারটা পরিষ্কার করে অনেক কিছু জিনিস বাতিল গেছে, বাদ গেছে আর কি। আর এই ড্রয়ারগুলো লাগবে না বললাম, কিন্তু তা সত্ত্বেও খুললাম, খুলে ভাবলাম না সবগুলো জিনিস নামিয়ে ড্রয়ারটা একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে, যদিও ভেতরে খুব একটা ধুলো হয়নি, তবু জিনিসপত্র রাখলে দেখবে হালকা একটু ধুলো হয়ই, তাই জন্য এই শুকনো কাপড় দিয়ে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে আবার জিনিসগুলো জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। আর এগুলো পরিষ্কার করতে করা মানে কি জানো তো, অনেক জিনিস এমন অনেক জিনিস থাকে যেগুলো না আমাদের মনেও থাকে না যে কি আছে না আছে। এগুলো মাঝে মধ্যে পরিষ্কার করা মানে এগুলো একটু ঝালাই করে নেওয়া যে হ্যাঁ ও এই জিনিসটা আছে, এই জিনিসটা আছে। আজকে ড্রেসিং টেবিল পরিষ্কার করতে গিয়ে সেরকমই হয়েছে আমার সাথে। কিছু কিছু জিনিস এমন জিনিস চোখে পড়েছে সেগুলো যে ছিল আমার মাথাতেই ছিল না। যেমন একটা জ্যাক অলিভ অয়েলের বোতল ছিল, যেটা শীতকালে ইন্দ্র মাখে, আমি ওটা মাখি না, আমি বডি লোশন মাখি। সেটা গত বছর না ইন্দ্র জিজ্ঞাসা করেছিল যে আছে, এলাম না না নেই। আজকে পরিষ্কার করতে গিয়ে দেখি একটা জ্যাক অলিভ অয়েলের বোতল রয়েছে প্রায় ধরা। তারপর আমাদের একটা বডি লোশনের বোতল রয়েছে, একটা পাউডারের কৌটো, এগুলো আমার মাথাতেই ছিল না। আর পাউডার না আগে আমরা খুব ব্যবহার করতাম, ইন্দ্রও খুব ব্যবহার করতো, মানে খুব গরমে আর কি, ওই যে মার্চ এপ্রিল মে জুনে যে প্রচণ্ড গরম হয় ওই সময়। কিন্তু এইবার দেখলাম পাউডার ব্যবহারের পরিমাণটা আমাদের অনেকটা কমে গেছে, দেই না। ইন্দ্র মাঝে মধ্যে খুব গরম থেকে এসে স্নান টান করে হয়তো দিয়েছে। আর পাউডার জিনিসটা আমি না ব্যবহার করা পছন্দও করি না। প্রথমত এখন ডাক্তাররা নাও করে পাউডার ব্যবহার করতে, কারণ ঘাম বেরোনোর যে রাস্তাটা সেটা পাউডার দিলে না আটকে যায়, এতে আরও ক্ষতি হয়। আর পাউডার দিলে আরেকটা জিনিস আমার পক্ষে ক্ষতি, মানে রাগ ওঠে, সেটা হচ্ছে ড্রেসিং টেবিলের সামনেটা বসে বসে সব পাউডার দেয়, আর ড্রেসিং টেবিলটা পুরো ধুলো ধুলো মানে সাদা সাদা ভরে যায়, নোংরা হয়ে যায়। তো এই যে পাউডারের, এই যে দেখতে পাচ্ছ পাউডার আর বডি লোশনের, এটা এইটার ভেতরে ছিল, আমার মনেও ছিল না।
তাই জন্য যা এগুলো মনে পড়ে আর কি। এমন অনেক কিছুই আছে যেগুলো মনে ছিল না আমার যে এখানে আছে আছে, তো সেগুলো মনে পড়েছে। এবার আমার মাথায় আছে, হ্যাঁ অমুক জায়গায় ওই জিনিসটা আছে, অমুক জায়গায় ওই জিনিসটা আছে। আমি তাতানের নাচের যে কিছু কিছু গয়নাগাটি কেনা হয় না মাঝে মাঝে, সেগুলো না আমি ভুলে গেছি কোথায় রেখেছিলাম। সেদিনকে আলমারি পরিষ্কার করতে গিয়েও পেলাম না, ভাবলাম কোথায় রেখেছি কোথায় রেখেছি, এই এখন দেখলাম ড্রেসিং টেবিলের মধ্যে একটা প্যাকেটে করে রেখেছি, যাক মনে পড়ে গেল। তো এই পরিষ্কার করতে করতে গিয়ে আরও একটা জিনিস আমার চোখে পড়েছে, নিচের ড্রয়ারটা খুলতে গিয়ে। তোমরা হয়তো একটা ড্রয়ার টাইপের দেখেছো স্কাই কালারের, ড্রয়ারের ভেতরে একটা প্লাস্টিকের মতো ড্রয়ার। ওইটা না হচ্ছে আমি যখন আমার একদম প্রথম জীবনের আমার প্রথম চাকরি গোদরেজ সার্ভিস সেন্টারে করতাম, সেখানকার থেকে আনা একটা জিনিস। তো সেই ওটা আমি যখন গোদরেজ সার্ভিস সেন্টারে কাজ করতাম, ওখানে তো সব হোম অ্যাপ্লায়েন্স মানে ফ্রিজ, ওয়াশিং মেশিন, micro oven এগুলোর ওপর কাজ করতাম। তো আমি ফিল্ডে যেতাম না, আমি ব্যাক অফিসে বসেই আমি ব্যাকএন্ডটা দেখতাম আর কি। তো সেখানে আমি অর্ডার টর্ডারগুলো, পার্ট অর্ডার করা, এই করা, টেকনিশিয়ান হ্যান্ডেল করা, এই সব কাজগুলো আমি করতাম। তো কিছু কিছু কাস্টমারের ডিমান্ডে কিছু কিছু জিনিস পার্ট অর্ডার করে কোম্পানি থেকে আনতে হয়। কিছু কিছু ক্ষেত্রে কাস্টমার ডিমান্ড করে ঠিকই, কিন্তু পরে না ওগুলো আর নেয় না। তো মানে অনেকে আছে আর কি, আর নেয় না, প্রয়োজন পড়ে না হয়তো নেয় না। তো সেরকম দু তিনটে ড্রয়ার পড়েছিল। তো আমাকে ম্যানেজার বলেছিল নাও তুমিই নিয়ে যাও, ও আর আসবে না নিতে, অনেক দিন হয়ে গেছে, তুমি অর্ডার করে এনেছো, তুমিই নিয়ে যাও। তো দু তিনটে মনে হয় ড্রয়ার আমি নিয়ে এসেছিলাম। তো মনে হয় আমার ঠিক মনে পড়ছে না, আমার মাকেও মনে হয় একটা দিয়েছিলাম, শাশুড়ি মাকেও একটা দিয়েছিলাম, শাশুড়ি মার ঘরে এখনও রয়েছে, আর আমি একটা নিয়েছিলাম। তো ড্রেসিং টেবিলের ড্রয়ারের মধ্যে রাখলে না জিনিসগুলো বেশ অর্গানাইজ থাকে, ওরকম একটা ড্রয়ার থাকলে। তো সেইটা আজকে পরিষ্কার করতে গিয়ে সেই পুরনো চাকরির কথা মনে পড়ে গেল। যদিও আমার ওই গোদরেজ সার্ভিস সেন্টারের চাকরির অভিজ্ঞতাটা খুব একটা ভালো নেই, আমি খুব বেশি দিন ওখানে কাজও করিনি, আর আমার খুব একটা ওই জায়গাটা ঠিক কমফোর্টেবলও লাগেনি, ভালো লাগেনি। ওখানে স্টাফও কম ছিল, আর যারা ছিল আমার থেকে অনেকটা সিনিয়র, তাদের সাথে খুব একটা আমার মানে সেরকমভাবে গল্পগুজব হতো না। কিন্তু আমার সব থেকে কাজের এক্সপিরিয়েন্স ভালো বলতে পারো যেটা, সেটা হচ্ছে আমি স্যামসাং সার্ভিস সেন্টার। ওখানে প্রচুর স্টাফ ছিল, অনেক মেয়ে ছিল, ছেলে ছিল, বয়স্করাও ছিল। তো আমার থেকে অল্প বয়সেও অনেকে ছিল, আমার বয়সে অনেকে ছিল, সমবয়সী, আবার আমার থেকে বয়স্কও অনেকে ছিল। কাজে খুব ভালোভাবে মানে আড্ডা ফাড্ডা দিয়ে গল্প গুজব করে হাসি ঠাট্টা খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে, প্লাস কাজ তো আছেই, প্লাস আমি অনেক দিন পর্যন্ত অনেক বছর ওইখানে কাজ করেছি। তো আমার কাজের এক্সপিরিয়েন্সের ভালো। আর দেখবে কাজের জায়গাটা যদি কমফোর্টেবল থাকে না, তাহলে সেখানে কাজ করেও মজা পাওয়া যায়। আর যদি কাজের জায়গাটা একটা অস্বস্তিকর জায়গা হয়, সেখানে কাজ করতেও ভালো লাগে না, যেতেও ভালো লাগে না। আমার ওই গোদরেজ সার্ভিস সেন্টারে না পরের দিন আমার কাজ করতে যেতে ইচ্ছাই করতো না, কিন্তু স্যামসাং সার্ভিস সেন্টারে মনে হতো না যাবো, একটু গল্প গুজব হবে, আড্ডা হবে, ভালো লাগতো। তো এই তো ড্রেসিং টেবিল ঘাঁটতে গিয়েও আবার কিছু পুরনো স্মৃতি মনে পড়ে গেল।
তো চলো, এই তো মোটামুটি পরিষ্কার করলাম, একটা বিশাল কাজ সারা হলো। এই যে এই সব জিনিসগুলো ছিল যেগুলো দরকার নেই একদম, এগুলো ফেলে দেবো। আর মোটামুটি ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে ফেলেছি একটা। এইবার আরেকদিন ধরতে হবে পাশের শোকেসটা। মোটামুটি এই যে মোটামুটি করেছি, এখন যেগুলো আছে সেগুলো লাগবে, সব গার্ডার ক্লিপ অনেকটা পরিষ্কার করেছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.